মৌসুমের শুরু থেকেই রাজধানীর বাজারে আমদানি বাড়তে শুরু করে শীতকালীন সবজির। আজ শুক্রবার অর্থাৎ সতেরোই জানুয়ারি রাজধানীর কাঁচা বাজার ঘুরে দেখা যায়, সপ্তাহের ব্যবধানে শীতকালীন সবজির দাম কমেছে পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা বলছেন, পেঁয়াজ, রসুন, আদা, আলুসহ নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দামও কিছুটা হাতের নাগালে।
বাজার দর মোটামুটি আজকে কালকের তুলনায় আজকে একটু নিয়ন্ত্রণে আছে। খুচরাটা হচ্ছে টক টমেটো দেশি আর মিষ্টিটা হচ্ছে ষাট টাকা করে চলতেছে। তারপর কাঁচামরিচের দাম একটু কমছে, আশি টাকা কেজি চলতেছে। আর মটরশুঁটিটা দেশি এটা নামছে, এটা একশো বিশ একশো দশ। তারপর লেবুর দামটা একটু বাড়তি, এখন সিজন নাই তো লেবুর। শসা যাচ্ছে আজকে পঞ্চাশ ষাট। নর্মালি তো যা আছে ওরকমই নর্মালি যাচ্ছে।
আগের তুলনায় বর্তমান বাজারে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক আছে, আগের থেকে অনেকগুলাই দাম কম বর্তমান। যেমন আলু পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে, পেঁয়াজ পঞ্চাশ থেকে ষাট টাকা।
আলু দাম কমে আছে, পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি, আলু পঁয়ত্রিশ টাকা কেজি, রসুন দুশো চল্লিশ বিশ, আদা হইলে একশো বিশ চল্লিশ, চায়নাটা হইলো দুশো বিশ।
এদিকে দামের পারদ অনেকটাই উপরে অবস্থান করছে মুরগির বাজারের। অন্যদিকে চালের বাজারেও রয়েছে অস্বস্তি।
এখন ব্রয়লার কেজিতে আবার দশ টাকা বাড়ে গেছে গা। সোনালি তো কেজিতে কালকে বেচলাম আমরা তিরিশ টাকা চল্লিশ টাকা, আজকে বেচা লাগতেছে তিনশো পঞ্চাশ তিনশো ষাট এরকম। এখন আমদানি কম না, আমার মুরগি কম তো, শীতের দিন মুরগি টুরগি একটু দুর্বল হয়েছে না, কম তুলছে, সেই জন্য সামনে আরো দাম কমে যাবে একদম।
ডিমের বাজার ঘুরে দেখা যায়, প্রতি ডজন সাদা ডিম একশো তিরিশ টাকা, লাল ডিম একশো চল্লিশ টাকা এবং হাঁসের ডিম দুশো তিরিশ টাকা ডজন দরে বিক্রি হচ্ছে। অপরদিকে কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থানে দেখা গিয়েছে মাছের বাজার। ক্রেতা কম থাকায় বিক্রিও কম দাবি করছেন ব্যবসায়ীরা। পাশাপাশি অপরিবর্তিত রয়েছে মাংসের দর।
সাড়ে সাতশো টাকা কেজি বড় ভাই, খাসি হইলো আপনার এগারোশো পঞ্চাশ। বেচা কিনা ওরকম নাই আছে, তারপরে আল্লাহর রহমতে ভালো চলছি।
আসন্ন রমজানে সব ধরনের নিত্যপণ্য ও মাছ মাংসের দাম হাতের নাগালে থাকবে এমনটাই আশা করছেন সাধারণ মানুষ। নাইমুল ইসলাম, বার্তা টোয়েন্টি ফোর, ঢাকা।